যদি এই ধরনের একটা বেডশিট যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার ওটা শুইলেই কিন্তু আপনার আরামে ঘুম চলে আসবে।
এর পাশে এখানে
এখানে ডেকোরেশন যেভাবে রাখা আছে আপনি কিন্তু ঠিক এইভাবেই পাবেন।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা কিন্তু 100% কটন সুতি হবে, তো রং কস গ্যারান্টি থাকবে। আপনি যদি এটা রং কস যদি ক্ষয় করতে পারেন তাহলে আমরা এটা রিপ্লেস দেবো। এটা আমি 5 বছরের রিপ্লেস দেবো আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট দেখাতে যাচ্ছি। যারা আসলে এতদিন ধরে কমেন্ট করছিলেন যে ভালো মানের কিছু বেডশিট দেখান, 5 স্টার হোটেল যেগুলো আসলে ব্যবহার হয়ে থাকে সেই মানের আমরা কিন্তু আজকে কিছু বেডশিট আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আজকে আমরা কোকারিজ পার্কে রয়েছি। কোকারিজ পার্ক থেকে আজকে এই ধরনের সুন্দর সুন্দর বেডশিট আপনাদেরকে দেখাবো। আর আজকের পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করবেন আব্বাস ভাই। আব্বাস ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো অনেকগুলো বেডশিট দেখতে পাচ্ছি, অনেক কালারও তো আছে মনে হয়।
জি, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইনের আপনার বেডশিট আমরা আজকে রাখছি।
আচ্ছা,
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, যারা বেডশিট খুঁজতেছেন যে আপনারা এই ধরনের বেডশিট কিন্তু সচরাচর মানুষ ফ্যামিলিতে মানে রাফ ইউজ করে না। এগুলো হচ্ছে আপনার যারা বিশেষ করে দেখবেন যে 5 স্টার হোটেলগুলোতে এই ধরনের বেডশিট ব্যবহার করা হয়।
আবার মেহমান আসলে বা বিভিন্ন এই অনুষ্ঠান হলে বা ঈদে আসলে আমরা দেখি যে তখন হচ্ছে নতুন নতুন বেডশিট।
মেহমান আসলে কিন্তু হ্যাঁ নতুন নতুন বেডশিট খুঁজে বা নতুন নতুন বেডশিট বা ঘরের ডেকোরেশন বাড়ানোর জন্য মানুষ ব্যবহার করে।
রাইট,
সেক্ষেত্রে চাইলে আপনি এই ধরনের একটা বেডশিট কিন্তু রাখতে পারেন আপনার বাসায় ব্যবহার করার জন্য।
ওকে,
এবং আপনারা চাইলে যদি মেহমান আসে তখন হয়তো ঘরের ডিজাইন এবং ঘরের ডেকোরেশনটা বৃদ্ধি করার জন্য আপনি এই ধরনের বেডশিট কিন্তু ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ওকে। তো আমরা একটা তাহলে হচ্ছে হাতে নিয়ে আমাদের দেখেন কি কি আছে এটার মধ্যে।
জি, আমরা আজকে এখানে এটার মধ্যে কি কি আছে এখানে লেখা আছে দেখেন, হোম ডিজাইন, মানে আমি যেটা বলছি মুখে সেটা কিন্তু এখানে লেখাই আছে। যে এনজয় ডিপ স্লিপ, আপনার ঘুমকে যদি আপনি গভীর রাখতে চান, যদি মানুষ যদি সারাদিন কষ্ট করার পরে যদি ঘুম শান্তি মতন ঘুমাতে না পারে, এর চেয়ে কষ্টের আর কিছু নেই।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু এখানে সেটাই লেখা আছে হোম ডিজাইন, এখানে ছোট করে লেখা আছে এনজয় ডিপ স্লিপ। আপনি হ্যাঁ গভীর ঘুমটাকে এনজয় করেন, উপভোগ করেন।
গভীর ঘুম। রাইট
সেটা কিভাবে করবেন? সে যদি এই ধরনের একটা বেডশিট যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার ওটা শুইলেই কিন্তু আপনার আরামে ঘুম চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই ধরনের বেডশিটের কোনো তুলনাই হয় না। কারণ আপনি চাইলে নর্মালি বেডশিট আপনি শুতে পারবেন, কিন্তু ওইগুলো কিন্তু এরকম আরাম পাবেন না। ভাই মানুষের মানে বিলাসিতার কিন্তু শেষ নেই।
রাইট,
আপনি চাইলে যত টাকা বেশি খরচ করবেন তত আপনার শান্তি পাবেন। কারণ হচ্ছে এই ধরনের জিনিস আপনি যত টাকা দিয়ে কিনবেন কিন্তু মানে ততই উন্নত মানের হবে।
আচ্ছা
সেক্ষেত্রে আজকে আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু আপনার স্বল্প মূল্যে এবং খুব আরামদায়ক হবে। ঠিক আছে, আমরা কিন্তু জি এটার মধ্যে কি কি থাকবে আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা একটু দেখাই কি কি আছে এই প্যাকেজের মধ্যে।
দেখেন এখানেই আছে এই যে 4 পিসেস বেডশিট, এখানে এটার মধ্যে 4 পিস থাকবে।
ওকে, লেখা কিন্তু রয়েছে, কিন্তু
এই যে কোয়াইট কভার মানে বিছানার চাদর 200 × 230 সেন্টিমিটার।
কি কি আছে? ওকে,
এটা কোয়াইট কভার বলতে এটা হচ্ছে কমফোর্টার কভার, সরি এটা হচ্ছে কমফোর্টারের কভার, কোয়াইট কভার বলে কমফোর্টারের কভার।
আচ্ছা, ওকে ওকে।
বেডশিট থাকবে 250 বাই 250, মানে 8 ফিট বাই 8 ফিট।
ওরে বাবা, বিশাল সাইজের।
এটা 6.5 ফিট বাই 7.5 ফিট, আর এটা 7 ফিট, আর এটা হচ্ছে 8 feet by 8 feet. R এটা হচ্ছে পিলো কাভার 50 × 80, এটা স্ট্যান্ডার্ড সাইজের যে পিলো কাভারটা থাকে ওই পিলো কাভারটা এটার মধ্যে দেওয়া আছে।
8 feet by. ওকে, 55। আচ্ছা আচ্ছা,
এটার যে আপনার যে কমফোর্টারের কাভার বলছি, আপনি চাইলে আপনার বাসায় যে কম্বল আছে আপনি চাইলে এই সাইজ যদি হয় তাহলে আপনি কম্বলের কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
জি, কম্বল কিন্তু ভাই, কম্বল কিন্তু আসলে কি ধোয়া যায় না, কম্বল কিন্তু ধুইতে অনেক কষ্ট।
কি কি কালার আছে একটু আমরা এক ঝলক দেখ,
কিন্তু আপনি চাইলে এই ধরনের একটা কভার যদি ব্যবহার করেন, বছর শেষে বা ব্যবহার করার শেষে আপনি এটা শুধু কভারটা ধুয়ে দিলেন, কম্বল আপনি কম্বলটা উঠে রেখে দিলেন, ঠিক আছে।
কষ্ট হয়, রাইট, রেখে দিলেন, রাইট। কি কি কালার আছে একটু কালারগুলো দেখাই।
এখন এখানে কালারগুলো দেখা দিচ্ছি, এই যে দেখেন এই একটা কালার, জি, তারপরে ওই পাশে আর একটা কালার।
এই একটা কালার আছে, ওকে। আর কোনটা আছে? এর এই পাশে আরেকটা কালার আছে, যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি, আপনারা যেই কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকে কিন্তু ধামাকা অফারে থাকবে।
এই যে আরেকটা কালার আছে, আচ্ছা এই আরেকটা কালার আছে, ওকে।
হ্যাঁ, এই একটা কালার অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে একটু হালকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, এর পাশাপাশি এখানে আছে
এইটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বিশেষ করে আপুদের যে কালারটা পছন্দ এটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার মধ্যে।
আপনারা চাইলে এই কালারটা নিতে পারেন।
এর পাশাপাশি এখানে
এখানে ডেকোরেশন যেভাবে রাখা আছে আপনি কিন্তু ঠিক এইভাবেই পাবেন।
মানে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেম থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি, এইভাবে যে, হ্যাঁ সেম থাকবে।
আচ্ছা এই আরেকটা কালার আছে, আর অলরেডি এটা তো আমরা
দেখেন আমি একটা দরকারে খুলে আপনাকে দেখাই, এই যে পাশে যে এমব্রয়ডারি ওয়ার্ক করাটা আছে এটা কিন্তু আসলে ছবিতে বোঝা যাচ্ছে না, তারপর আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
বোঝা যাচ্ছে না। আর তারপর পাশাপাশি আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে।
জি
এর পাশাপাশি এখানে আরেকটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। একটা খুলে আপনাদেরকে দেখাই।
জি, এই দেখেন আমি একটা খুলছি,
ওহো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এটা কিন্তু কমফোর্টারের কাভার যেটা ওইটা ইয়েটা করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
দেখেন এই সাইডটা দেখেন, এই দেখেন ইনার সাইড থাকবে আপনার সুতি, হ্যাঁ 100% সুতি থাকবে।
এই যে উপর প্রান্তে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আর প্লেন সাইড থাকবে,
ওখানে লেখাই কিন্তু ভাই সুতি যদি না হয় তাহলে এখানে আপনি কিন্তু ঘুমিয়ে শান্তি পাবেন না।
রাইট।
কারণ যে কোনো বেডশিট হোক, যত দামি বেডশিট হোক, এটা কিন্তু আপনার যে বেডশিটটা থাকবে যেটার উপর আপনি শুবেন এটা কিন্তু 100% কটন সুতি হতে হবে। কারণ এই সুতি ছাড়া যদি অন্য কিছু হয় সেগুলোতে আপনি কিন্তু শুয়ে শান্তি পাবেন না, কারণ এগুলোতে আপনার হয়তো ঘামাই যাবেন অথবা আপনার অন্য ধরনের যদি অ্যালার্জিজনিত সমস্যা থাকে তাহলে ওই সমস্যা হতে পারে।
ওই ধরনের সমস্যা হতে
কিন্তু যদি আপনার এই ধরনের 100% কটন হতে পারে, এই যে এটা আমি বলছি এটা কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। আপনি যদি এটা রং কস যদি ক্ষয় করতে পারেন তাহলে আমরা এটা রিপ্লেস দেবো। হ্যাঁ, এটা আমি 5 বছরের রিপ্লেস দিব আমি, যদি আপনি এটা রং কস খুলতে পারেন।
রিপ্লেস গ্যারান্টি।
কারণ এই ধরনের কাপড়ে কখনোই রং কস যায় না।
আচ্ছা রং কস কালার কিন্তু গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স রয়েছে। সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে কিন্তু এই ধরনের বেডশিট কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে ভাই?
এগুলো আজকে বললাম না যে এটা যেহেতু বলছি যে আপনারা যে এখানে লেখাই যেটা আছে হোম ডিজাইন আপনি ডেকোরেশনের জন্য নেবেন বা এই ধরনের জিনিস আপনি যদি অন্য কোনো মার্কেটে বড় ধরনের কোনো মার্কেটে কিনতে যান 8 থেকে 10 হাজার টাকার নিচে পাবেন না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এটা আপনি 8 থেকে 10 হাজার টাকার নিচে পাবেন না। কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, এক বলতে পারেন যে 50% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা অর্ধেক দামে,
হ্যাঁ, অর্ধেক দামে পাবেন। এটা পাবেন মাত্র 5300 টাকায়।
মাত্র 5300।
হ্যাঁ, মাত্র 5300 টাকায়।
আচ্ছা
এটা কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিশেষ করে যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসী ভাইদের জন্য এই সুযোগটা আমরা করে দিচ্ছি যে আপনার যদি এই প্রোডাক্টটা পছন্দ হয় আমরা আপনার একবারে বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবো।
বিশেষ করে প্রবাসী ভাইদের এই একটা সমস্যা থাকে যে যাদের বাসা বাড়িতে রিসিভ করার লোক থাকে না, কিন্তু একজন হতে পারে, একজন মানে মেয়ে মানুষ হতে পারে, তার তো আর বাজারে গিয়ে এটা আনা সম্ভব না।
আচ্ছা
সেক্ষেত্রে যদি আপনারা ভাই অর্ডার করেন, আমরা আপনার একবারে বাসা পর্যন্ত পৌঁছে দেবো। আমাদের কাছে এই সুবিধাটাও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার, একদম নিঃসন্দেহে। সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা কি?
সেক্ষেত্রে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ধরেন 500 টাকা কি 1000 টাকার মতো অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি আপনার এখানে শোরুমে এসে দেখে শুনে নিতে চায়?
আমাদের শোরুমে যদি কেউ আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, আর দোকানের নাম্বার হচ্ছে 54, আর এটা হচ্ছে 104 নাম্বার বিল্ডিং, গ্রিন রোডের 104 নাম্বার বিল্ডিং।
সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি চলে আসবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।